আশি লক্ষ টাকার ফ্ল্যাট পাবেন আজকে মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকায়। বুঝতে পারছেন মালিকের জরুরি টাকার প্রয়োজনে কিন্তু এত এত কমে তারা এটা ছেড়ে দিচ্ছে। সো যারা এই সুযোগটা মিস করতে না চান তারা পুরো কন্টিনিউ করবেন।
কিন্তু কথা হচ্ছে যে তুমি যে বললা শুরুতেই আশি লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকায়, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হুম এটা সম্ভব, কারণ ওই যে বললাম যে মালিকের জরুরি টাকার প্রয়োজন, আর সেকেন্ড হচ্ছে এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন এটা যদি একদম টোটালটা রেডি হয়ে যায় সেটা আশি লক্ষ টাকা এটার ভ্যালু দাঁড়াবে।
পসিবল নাকি?
তো এটার যতটুকু বাকি আছে টোটালটা কমপ্লিট করতে হয়তো ম্যাক্সিমাম আট থেকে দশ লক্ষ টাকা লাগবে।
আচ্ছা ওকে দর্শক, সাফা যেটা বলছিল আশি লক্ষ টাকা, এটার কিন্তু একটা ভ্যালু দাঁড়াবে যদি আপনি আর আট থেকে দশ লক্ষ টাকা এখানে খরচ করেন। মালিক আসলে এখন এটার আর খরচ চালিয়ে নিতে পারছে না, ওনার পারিবারিক একটা প্রয়োজনে উনি এখন এটা জরুরি ভিত্তিতে বিক্রি করবেন। বিক্রি করে দিয়ে এই টাকাটা নিয়ে উনি এখান থেকে বিদায় নেবেন। বাকি যে কনস্ট্রাকশনের খরচটা আছে সেই খরচটা আপনি যদি কন্টিনিউ করেন তাহলে মাত্র আট থেকে দশ লক্ষ টাকা লাগবে, তাই তো?
এক্স্যাক্টলি। আর এটা এই এইরকম অবস্থায় কিনা কিন্তু আরেকটা সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে দেখা যায় সবকিছু রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু মানে নিজে চাইলেই চুজ করে কোনো একটা কিছু অ্যাড করা যায় না, বাট এই অবস্থায় থাকলে কিন্তু সেটা করা যাচ্ছে যে আমার পছন্দ এই কালার একটা টাইলস আমি সেটা অ্যাড করলাম, আমার পছন্দ হচ্ছে টয়লেট্রিজের যে ব্যাপারগুলো সেগুলো আমি অ্যাড করলাম, যে একটা আমি একটা হাই কোয়ালিটির কোনো একটা প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছি সেটা আমি অ্যাড করে নিতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ করা যায়, ইয়েস। হুম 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 এক্স্যাক্টলি, ওকে ওকে,
বাট যখন হয়ে যায় তখন কিন্তু আর এই সুবিধাটা পাওয়া যায় না।
পাওয়া যায় না। তার মানে হচ্ছে দর্শক আপনারা বুঝতে পারছেন যে খুবই চমৎকার একটা ফ্যাসিলিটিস কিন্তু আপনাদের জন্য রয়েছে। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন দেশে এবং দেশের বাইরে, বাংলাদেশে যারা আছেন, যে কোনো পেশার আছেন, আপনারা চাচ্ছেন যে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন একদম রিজনেবল প্রাইসে হিসেবে, এটা কিন্তু লসেই বিক্রি করে দিচ্ছে। যিনি যিনি এখানে আছেন বর্তমানে, যিনি ওনার, উনি কিন্তু লস প্রাইসে সেল করে দিচ্ছে।
একদম তাই।
আপনারা জিতবেন, এটা আমি কনফার্ম ভাবে বলতে পারি। আমরা ফ্ল্যাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং কি কি ফ্যাসিলিটিস আছে ডিটেইলে আমরা বলবো, আমি এবং সাফা দুজন মিলেই বলে দেবো আপনাদেরকে।
ফার্স্টে লোকেশনটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ, লোকেশনটা আমরা বলে দিই। এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনি যদি ঢাকা উদ্যানের দিকে আসেন তাহলে চন্দ্রিমা মডেল টাউন সবাই চিনেন, একদম একটু সামনে গেলেই কিন্তু নদী, বুড়িগঙ্গা এবং তুরাগ নদী যেটাই বলে, এই নদীর কাছাকাছি অঞ্চলে চন্দ্রিমা মডেল টাউন, যেটা দুই নম্বর এভিনিউয়ে পড়ছে এবং সামনেই উল্টা পাশে কিন্তু একটা মসজিদ আছে, এই মেন রাস্তা, এই বিল্ডিংটা হচ্ছে এভিনিউ রাস্তাতেই পড়েছে, চল্লিশ ফিটের রাস্তা, এবং এই রাস্তার সাথে লাগানো একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এই বিল্ডিং এর লিফটের নাইন, তাই তো নাকি lift eleven হচ্ছে বিল্ডিং, এগারো তলা পর্যন্ত হচ্ছে এই বিল্ডিংটা, কিন্তু এই অ্যাপার্টমেন্ট যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে নয় তলায়, অর্থাৎ লিফটের এইট, লিফটের এইট নয় তলায়, চোদ্দশো আঠাশ স্কোয়ার ফিট, যেটা কমন স্পেস সহ এবং সাত কাঠা ল্যান্ডের উপরে ভবনটা নির্মাণ করা।
B G plus eleven বিল্ডিং, নয়তলায়, এইট,
আপনারা অবাক হয়ে যাবেন, সাত কাঠা ল্যান্ডের উপর তিনটা ইউনিট, বাট কি কি তারা ফ্যাসিলিটিস রেখেছে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
দুইটা লিফট থাকছে, দুইটা সিঁড়ি থাকছে এবং পর্যাপ্ত আলো বাতাসের জন্য দুই দুইটা ভয়েড থাকছে।
দুইটা লিফট, দুই দুইটা ভয়েড রয়েছে এবং চারিপাশটা খোলামেলায় রয়েছে একদম।
খোলামেলা দেখতেই পাচ্ছেন যে আলোর অভাব নাই।
আমরা ঘুরে ঘুরে দেখাবো, চলো আমরা একটু দেখাই দেই।
আচ্ছা, ফার্স্টে বলে দিই, এটা হচ্ছে তিনটা বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট।
হুম,
তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং তিনটা বারান্দা পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিংটা বেশ একদম বিশাল বড়, মানে একদম মানে ফুটবল খেলার মতো সো বিশাল বড়।
একদম বিশাল খোলামেলা, এক্স্যাক্টলি। ওকে, তো আমরা আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। সাফা যদি একটু সামনে থাকে আমি একটু দেখাবো, আমি আর সাফাই কথা বলবো এখানে মেইনলি।
হ্যাঁ আচ্ছা,
তো আমরা একটু জাস্ট করিডোরটা দেখাই। এই যে আমরা বললাম সাত কাঠা ল্যান্ডের উপরে তিন ইউনিট, তিন ইউনিটে কিন্তু নর্মালি একটা লিফট থাকে এবং একটা সিঁড়ি থাকে, বাট এখানে কিন্তু তারা করেছে দুইটা লিফট দুইটা সিঁড়ি।
হ্যাঁ একদম সোজা। হ্যাঁ এক্স্যাক্টলি, এখানে সবকিছুই হচ্ছে দুইটা করে থাকছে
ইয়েস, তাহলে কি পরিমাণ বাড়তি ফ্যাসিলিটিস রয়েছে এখানে। ওকে, তো আমরা এই যে সিঁড়ির অংশটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু ইমার্জেন্সি এক্সিটের জন্য একটু জাস্ট ছোট করে করা।
একদম। এটা হচ্ছে, হ্যাঁ ওই পাশে আরো একটা আছে।
এবং হ্যাঁ, আমরা ওপাশে চলে যাই, একটু দেখায় আসি। এইটা হচ্ছে লিফটের পজিশন দুইটা, এখানে লিফটের পজিশন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হচ্ছে পাশাপাশি দুইটা লিফট থাকবে,
ওকে ওকে ইয়েস,
আর দুইটা সিঁড়ি একদম ওই পাশে একটা এই পাশে একটা, মানে মাঝখানে যে, হ্যাঁ হ্যাঁ এটা বেশ বড় সড়ো।
হুম হুম আচ্ছা, এই সিঁড়িটা কিন্তু অনেক ওয়াইড, অনেক স্পেস। ইয়েস, ওকে,
আর তিনটা ইউনিট মানে বুঝতে পারছেন তিনোটাই কিন্তু ফ্রন্ট সাইডে পড়েছে, একদম বরাবর লম্বালম্বি ভাবেই তিনটা অ্যাপার্টমেন্ট আছে।
হুম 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 ইয়েস। আমরা এই অ্যাপার্টমেন্টটাও জাস্ট একটু ঘুরিয়ে আসি যাতে আমাদের দর্শকদের একটু বুঝে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা
যেমন এই অ্যাপার্টমেন্টটাও আমরা একটু ঘুরে দেখাতে চাই, then same to same size এবং সেম ডেকোরেশনের ডিজাইনটা সেম সেম।
হ্যাঁ, ডিজাইনটা সেম ভাবেই করা হয়েছে।
তো যাই হোক, এটা আমরা দেখিয়ে দিলাম জাস্ট, সাবধান। ওকে, এরপরে আমরা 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 এরপরে আমরা মিডিলে একটা অ্যাপার্টমেন্ট আছে, আমরা এটাও জাস্ট একটু দেখাই দিই, যদি এটা বিক্রি হবে না, আমরা জাস্ট দেখানোর জন্য একটু ক্যামেরাটা ঘুরাই দিলাম।
হ্যাঁ
আমি দর্শক আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে অ্যাপার্টমেন্টটা আসলে আমরা দেখাবো এখন। আমরা ওই অ্যাপার্টমেন্টটার ঠিক মেইন ডোরে মেইন ডোরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মেইন ডোর।
হ্যাঁ, এটা হচ্ছে মেইন ডোর।
ওকে, এটা হচ্ছে মেইন ডোর,
ঢুকতেই কিন্তু একটা মানে বোঝা যাচ্ছে যে পুরোটা খোলামেলা, আলো বাতাস পর্যাপ্ত আছে।
একদম অসাধারণ, বেশ বড়।
সো বেশ বড় ড্রয়িং এবং ডাইনিংটা কিন্তু অ্যাটাচ থাকছে।
হুম হুম হুম
এই পাশে ঢুকতেই খুব সুন্দর একটা স্টোর রুম পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আপনি চাইলে অন্যভাবে ইউজ ইউজ করতে পারবেন,
এটা দেখা যায় যে কেউ চাইলে একটা আলমারি অথবা একটা ক্যাবিনেট করে ফেলতে পারে।
একটা হ্যাঁ ক্যাবিনেট করে ফেলতে পারবে, কেউ চাইলে এখানে বেসিং অ্যাড করে দিতে পারবে, অথবা সে শোপিস করে ডিজাইন করে দিতে পারবে।
হুম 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 ওকে, তো যদিও এটা আসলে একটা প্ল্যানিং তো অবশ্যই আছে, যেহেতু একটা স্পেস রাখা হয়েছে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই।
হ্যাঁ, মূলত এটাকে ওনারা আর কি স্টোর রুম হিসেবে ইউজ করতে যাচ্ছে।
ওকে,
আবার কিন্তু ওয়াশরুমের উপরেও কিন্তু স্টোর রুম গুলা থাকছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, উপরে উপরে কিন্তু ডাউন ছাদ করে দেওয়া হয়েছে।
সো এটাও, এগুলো কিন্তু আপনারা হচ্ছে স্টোর রুম হিসেবে ইউজ করতে পারছেন।
ইয়েস,
ওকে, চলেন আমরা হচ্ছে বেডরুম দেখাই।
ওকে, এটা গেস্ট বেড, একটু ছোটখাটো বেড, মানে মিডিয়াম সাইজের।
এটা হচ্ছে গেস্ট বেড। হ্যাঁ, এটার সাথে অ্যাটাচড বারান্দা পাচ্ছেন, কিন্তু এটার সাথে বাথরুম থাকছে না।
হুম হুম
নর্মালি তিন বেডের গুলো দুইটা অ্যাটাচড বাথরুম থাকে আর কমন কিন্তু একটা থাকে। সো এটাতে সেম ভাবে করা হয়েছে।
হুম হুম হুম
এটা হচ্ছে বারান্দাটা।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে গেস্ট বেড, দুই দুইটা জানালা এবং খোলা অনেক।
ওকে, এটাতে দুই দুইটা কিন্তু জানালা পাওয়া যাচ্ছে, মানে হ্যাঁ খোলামেলা, এবং এই পাশে খোলা ওই পাশেও খোলামেলা।
হুম হুম ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সো বুঝতে পারছেন। ওকে,
দেখেন দুপাশেই অনেক খোলামেলা এবং আলো বাতাস ভরপুর।
হ্যাঁ একদম তাই,
আর লিফটের নাইন মানে কি একেবারেই শান্ত নিরিবিলি একদম এবং
মানে একদম একদম তাই। যারা একটু উপরে থাকতে পছন্দ করে, যে আলো বাতাস থাকবে, যেমন আমার কাছে খুব ভালো লাগে, আমার নিচে থাকতে একদম ভালো লাগে না। সো আমি একটু উপরে থাকবো, খোলামেলা পরিবেশ থাকবে, মানে চারপাশে আলো বাতাস, মানে বাতাস থাকবে ভরপুর, শান্তি লাগে, ব্যাপারটা অন্যরকম।
হুম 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 এক্স্যাক্টলি।
সো যারা এরকম তারা, এটা হচ্ছে কমন বাথরুম।
ওকে, এটা হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, এই পাশে একটা জানালা দেওয়া আছে, যেহেতু বারান্দা আছে পাশে।
হ্যাঁ, আর কিচেনটা কিন্তু বেশ বড় করেছে, এটা কিন্তু সুন্দর।
আর এইটা হচ্ছে কিচেন। হুম হুম কিচেন। আর কনস্ট্রাকশন রানিং যেহেতু নির্মাণাধীন ভবন, আপনি বুঝতে পারছেন আস্তরের কাজগুলো চলতেছে এখন। আপনারা চাইলে যখন আসবেন তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ রানিং অবস্থায়। আর অল্প কিছুদিন, মানে মনে হয় আগস্ট সেপ্টেম্বরের দিকেই উঠে যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, যদি যদি আমি একটু বলে নেই, সেটা হচ্ছে যদি কেউ চায় যেটা কমপ্লিট করে নেবে সেটাও সে পারবে, যদি কেউ চায় যে এই অবস্থাতেই নেবে সেটাও পারবে।
হ্যাঁ
যেভাবে সুবিধা হয় আপনি কিন্তু সেভাবে এটা নিয়ে নিতে পারছেন।
করতে পারবেন সেটাই।
ওকে,
তো উপরে উপরে ক্যাবিনেট রাখা আছে, ক্যাবিনেট করে ইন্টেরিয়র করে নিতে পারবেন।
হ্যাঁ, বেশ বড়, বেশ বড়।
কিচেনটা বেশ বড় দেখেন, এখানে কিন্তু বেসিন ওখানে, হুম
এই পাশে হচ্ছে বেসিং, এই পাশে চুলা রাখার স্পেসটা।
ইয়েস
সো আপনার ইচ্ছা মতো আপনি ক্যাবিনেট করে নিতে পারবেন, দেখবেন যে মানে সৌন্দর্য অটো ফুটে উঠবে, তাই না?
একদম একদম ওকে।
ওকে, এবার চলেন আরেকটা বেডরুম দেখাই।
হুম এ পাশে আমরা আরেকটা বেড দেখাই দর্শক আপনাদেরকে, মাস্টার বেড
এটা হচ্ছে দুটাই দুটাই যেহেতু বাথ অ্যাটাচড থাকছে, সো আপনি যেটাই মাস্টার বেড হিসেবে ইউজ করতে চান না কেন করতে পারবেন।
করতে পারবেন। তবে এই এইটা ফ্রন্ট, এটা আমরা এটা ডান পাশের, এটা যেহেতু আমরা দেখেন পাশে কিন্তু একটা জমি আছে, এই জমিটাতে এত উঁচু বিল্ডিং হবে না, হবে না, ছোট প্লট, যার কারণে বিল্ডিংটা হলেও সর্বোচ্চ সাততলা পর্যন্ত, ছয়তলা পর্যন্ত হয়
এটার সাথে হবে না, কারণ এটা ছোট একটা প্লট, সাততলা, হ্যাঁ হাইস্ট ছয়তলা হওয়ার সম্ভাবনা বেশি, হাইস্ট হয়তো সাততলা উঠবে, এর উপর উঠবে না। তো আমরা যেহেতু লিফটের এইটে নয়তলায় আছি, হ্যাঁ, সো এটার সাথে এটা কিন্তু ফ্রন্ট সাইড, একদম যে এভিনিউ যে রোড সেটার সাথেই কিন্তু এই পাশটা।
হয়তোবা আটতলাও হতে পারে, বাট এটা তো নয়, সুতরাং আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে ফ্রন্ট। আচ্ছা আমরা একটু দেখাই দিই, এই যে রাস্তাটা দেখেন, এটা হচ্ছে চল্লিশ ফিটের এভিনিউ রোড, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ঢাকা উদ্যান হয়ে সরাসরি চলে আসে এবং আশপাশের বিল্ডিংগুলো দেখাচ্ছি দেখেন।
এটা কিন্তু চল্লিশ ফিটের রোড। মোহাম্মদপুর যারা চিন্তা করছিলেন অনেকদিন ধরে, যারা মোহাম্মদপুর একটা অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন, জাস্ট চলে আসতে পারেন এটাতে।
ওকে দেখেন কত অসাধারণ একটা অ্যাপার্টমেন্ট। এটা রেডি হয়ে গেলে কি লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট যে হবে।
এটা হচ্ছে এটা হচ্ছে এই ইসের ওয়াশরুমটা, এটা যদিও কাজ চলতেছে, সো এটা আসলে আমি দেখাতে পারছি না, সরি।
ওয়াশরুম হুম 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 আটকানো আছে এখন, সমস্যা নেই।
চলেন এই পাশের আরেকটা বেডরুম যেটা, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
ওকে এরপর আমরা চলে যাই আর একটা ওয়াশরুম,
এই যে এটা হচ্ছে আরেকটা বেডরুম, আর এই এটা হচ্ছে ভয়েড,
এটা হচ্ছে ভয়েড। হ্যাঁ দেখেন একটা অ্যাপার্টমেন্টের সাথে আরেকটা, চাইলেই কিন্তু এখানে ভয়েড নাও রাখতে পারতো,
মানে তিনটা অ্যাপার্টমেন্টে দুইটাতেই কিন্তু ভয়েড থাকছে, তার মানে কোনোটার সাথে কোনোটা অ্যাড নাই, তিনোটাই ফাঁকা ফাঁকা।
অ্যাড নাই, সেটাই। দেখেন চাইলে কিন্তু এখানে তারা ভয়েড না দিয়ে একটা ওয়ালের উপরেই দুইটা রুম দুই পাশে করতে পারতো, রুম সাইজটা বড় হয়ে যেত, কিন্তু তারা ভয়েড রেখেছে।
হ্যাঁ, দেখা যায় ফ্ল্যাটের রুম সাইজটা বড় হয়ে যেত, বাট তারা কিন্তু সেটা করে নাই। তারা মানে এক্সট্রা সুবিধার কথা চিন্তা করেছে, কারণ একটুখানি বাড়ার জন্য হলেও কিন্তু দেখা যায় যে ফ্যাসিলিটিসটা আপনারা পাচ্ছেন, আলো বাতাস যেটা সব মানে একটা মানুষের লাইফ অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা পেতেন না।
হুম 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 সেটাই।
ওকে, সো এটা হচ্ছে আরেকটা এই রুমের ওয়াশরুম।
এটা একটা অ্যাটাচ ওয়াশরুম।
আচ্ছা, ওই ওয়াশরুমটা আমরা দেখিয়ে দিতে পারি, ওটা যেহেতু দেয়াল উঠে নাই, তো এই যে পাশাপাশি এটা,
আচ্ছা ও আচ্ছা আচ্ছা এই যে আচ্ছা ওকে, মাঝখানে দেওয়ালটা বাদ আছে, যার কারণে আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
দেখেন ওইটাও ওয়াশরুম এবং এই পাশে ওয়াশরুম।
এটা এ পাশে একটা ওয়াশরুম, মানে দুইটাতেই, এটাও কিন্তু বারান্দা, এটাও ফ্রন্ট সাইডে থাকছে,
ওকে আর এটা হচ্ছে বারান্দা, এটাও ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড এবং হচ্ছে রাস্তাটাও আপনারা দেখতে পাচ্ছেন। সোজা এই রাস্তাটা চলে গেল হচ্ছে নদীর পাড়ে, নদীর পাড়ে।
নদীর পাড়ে, নদীর পাড়ে একদম তাই।
এর উল্টা পাশের যে বিল্ডিংটা দেখেন কত সুন্দর একটা বিল্ডিং। আর এই যে টিন শেড যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদ, টিন শেড যেটা আছে এটা একটা মসজিদ, নামাজের জন্য খুবই ভালো একটা সুযোগ থাকবে এখানে।
মসজিদ।
বিল্ডিং এর সামনে একটা মসজিদ আছে।
ইভেন আশেপাশের যদি আপনারা চিন্তা করেন যে আপনারা কি কি পাবেন যে এখানে, আচ্ছা এই রুমটা আমরা দেখে শেষ করি, দেন বাইরে গিয়ে কথা বলি।
হুম হুম
এটার সাথে একটা জানালা থাকছে এপাশে, আর এপাশে তো বারান্দা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
সো টোটাল হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা রুমের সাথে কিন্তু বারান্দা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে
সো আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংটা অ্যাটাচড, বিশাল বড় সাইজের।
হুম হুম
ইন ডিটেলস হচ্ছে এটাই। আরো যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা আরো কিছু জানতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন।
ওকে
এবার আসি আমরা মৌলিক যে চাহিদাগুলো দরকার মানুষের বসবাসের জন্য। মোহাম্মদপুর সম্বন্ধে এক্সট্রা করে বলার আসলে কিছুই নাই, তারপরেও যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আমি বলে দিতে পারি মসজিদ, মাদ্রাসা, বড় বড় ভার্সিটি, আপনার বাজার, জাস্ট বাসা থেকে বের হলেই আপনি বাজার পেয়ে যাবেন, মসজিদ পেয়ে যাবেন।
হুম
আর আসলে বড় বড় ইউল্যাব আছে, এপাশে বাংলাদেশ ইউনিভার্সিটি, এই পাশে বাংলাদেশ ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস, এই পাশে হচ্ছে পিপলস ইউনিভার্সিটি। কি কি দরকার বেসিক্যালি, স্কুল কলেজ, বড় বড় স্কুলগুলো, English medium, Bangla Bangla medium, so সব যা যা দরকার বেসিক্যালি আপনারা একদম, মানে বাচ্চারা অনেক সময় চিন্তা করে না যে আসলে আমার বাচ্চাটা কোথায় পড়াশোনা করবে, কাছাকাছি হলে ভালো হয়।
Mohammadpur bus স্ট্যান্ডে প্রিপারেটরি স্কুল। হুম হুম
সো সেই চিন্তাগুলো আসলে আপনার এক্সট্রা করে প্যারা নিতে হবে না, একদম সবকিছু কাছাকাছি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম সেটাই। আচ্ছা, আমরা নিচে গিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরে গিয়ে শেষ করব।
আচ্ছা,
হ্যাঁ, আমরা না ওইটা দিয়ে যাব আপনার আর হ্যাঁ ওকে, আমরা একটু রাস্তাটাও দেখাবো সামনের, এবং বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর।
আমরা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি।
এইটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর পার্কিং এরিয়া। আচ্ছা, পার্কিং এর বিষয় নিয়ে একটু কথা বলি। পার্কিংটা এখনো অ্যালটমেন্ট হয় নাই এবং পার্কিংটা এখনো পর্যন্ত খালি আছে, কমন পার্কিং।
মানে টোটাল হচ্ছে এই বিল্ডিং এ তেত্রিশটা ফ্ল্যাট, বাট পার্কিং হচ্ছে তেইশটা, যার জন্য দশটা যেহেতু বাকি থাকছে, সো এটা কমনের পর্যায়ে পড়ে, যার যার প্রয়োজন তারা আসলে নিতে পারবেন, এরকমটা না।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন হচ্ছে এটা পার্কিংটা যখন অ্যালটমেন্ট হবে, তেত্রিশ জন ফ্ল্যাট ওনার যখন বলবে যে হয়তোবা আমার একটা পার্কিং লাগবে, তখন তারা কিন্তু চাইলেই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম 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 ওকে ওকে সো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর,
হ্যাঁ
মানে security guard room, C C camera, normal যে যে সুবিধাগুলো থাকা দরকার সবগুলো কিন্তু আপনারা গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে ওকে এখন হচ্ছে বর্তমান যে সিচুয়েশন আছে তাতে কিন্তু সবাই পার্কিং এর মালিক, সবাই মালিক, বাট কেউ যদি নিজের নামে করে নিতে চায় রেজিস্ট্রি করে, সেক্ষেত্রে হয়তোবা তাদের আলাদা করে কিছু টাকা দিয়ে নিয়ে নিতে হবে।
ওকে, সো চলেন আমরা,
ওকে, আচ্ছা, এইটা হচ্ছে আমরা র্যাম্পটা দেখতে পাচ্ছি এই বিল্ডিং এ ওঠার জন্য, গ্রাউন্ড ফ্লোরে ওঠার জন্য। আর একটা র্যাম্প হচ্ছে বেসমেন্টে যাওয়ার জন্য,
হ্যাঁ এটা হচ্ছে বেসমেন্টে যাওয়ার জন্য,
এটা বেসমেন্টে যাওয়ার জন্য। ওকে, তার মানে হচ্ছে বেসমেন্ট আছে, গ্রাউন্ড ফ্লোর আছে, এবং রাস্তা থেকে উঁচু কিন্তু অনেক ভবনটা।
দেখেন হ্যাঁ অনেকটা উঁচু, অনেকটা উঁচু।
এবং এটা হচ্ছে চল্লিশ ফিটের main road, avenue road.
এটা হচ্ছে main avenue যে Road, সেটা হচ্ছে এটা একদম ডিরেক্ট মোহাম্মদপুর যে বেড়িবাঁধ যে রোড, সেই রোডের সাথে এটা কিন্তু একদম ডিরেক্ট নদীর পাড়ে চলে গিয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে
তো এগুলো আসলে এক্সট্রা করে বলার কিছু নাই, তারপরও আপনাদের আপনারা যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। আরো যদি কোয়ারিজ থাকে আপনারা জেনে নিতে পারবেন, কোনো টেনশন নাই, জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা জেনে যাবেন।
হুম ওকে
এছাড়া আশেপাশে যারা আছেন তারা জাস্ট চলে আসতে পারেন, ভিজিট করে দেখতে পারেন, আপনাদের পছন্দ হলে তো অবশ্যই আপনি পারচেজ করে ফেলতে পারবেন, ঠিক আছে?
ওকে আমরা জাস্ট লাস্ট পর্যায়ে চলে আসছে ভিডিওটা, আমি একদম শেষ পর্যায়ে বলে দিই, সেটা হচ্ছে যে এই বিল্ডিং এর ঠিক উপরে রুফটপে কি কি প্ল্যান।
হ্যাঁ
নর্মালি যেটা হয় কমিউনিটি স্পেস এবং নামাজের জন্য একটা জায়গা থাকে, অফিস রুম থাকে, মানে এই ধরনের ফ্যাসিলিটিসগুলো অবশ্যই আছে।
হুম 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 হুম
আর গ্রাউন্ড ফ্লোরে কি কি থাকছে সেটা তো আমরা বললাম। এখানে গার্ড রুম রয়েছে, ফায়ার স্টেশনের জন্য এখানে পাওয়ার স্টেশন রয়েছে, সাব স্টেশন রয়েছে, জেনারেটর রয়েছে।
গার্ড রুম থাকছে, সাব স্টেশন রয়েছে,
মানে এক কথায় একটা বিল্ডিংয়ে আধুনিক নাগরিক সুযোগ সুবিধা, আপনি বসবাস করবেন, আপনার যা যা দরকার, পানির সুব্যবস্থা, গ্যাসের জন্য করে গ্যাসের জন্য সিলিন্ডারের জন্য আলাদা স্টোরেজ, আপনি এখানে পার্কিং এর ব্যবস্থা পাচ্ছেন, সিকিউরিটি ক্যামেরা সবসময় থাকছে নিরাপত্তার জন্য, সিকিউরিটি গার্ড নিরাপত্তার জন্য সবসময় দায়িত্ব পালন করতেছে, তার জন্য রুম রয়েছে আলাদা, ওয়াশরুম রয়েছে নিচে, ড্রাইভারদের জন্য ওয়াশরুম রয়েছে। মানে এক কথায় একটা দুর্দান্ত facility কিন্তু রয়েছে এখানে, Full of package.
full of package, full of package. So যেটা ফার্স্টে বলছিলাম যে আশি লক্ষ টাকার ফ্ল্যাট মাত্র মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো ইয়েস, মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকায় যারা এই অবস্থায় পারচেস করবেন তারা অবশ্যই মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকায় পেয়ে যাবেন।
হুম হুম পেয়ে যাবেন। ওকে,
যারা ইনভেস্টমেন্ট পারপাস, ভাইয়া তো এর আগেও বলেছে, যারা ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট পারপাস চিন্তা করছেন তারাও ইনভেস্ট করতে পারেন, যারা নিজেরা বসবাসের জন্য চিন্তা করছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন।
হুম হুম ওকে, তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।